এই গল্পটা শুধুমাত্র একজন অবসরপ্রাপ্ত শিক্ষকের নয়, এটা এক মানবিক সংগ্রাম, এক নিঃস্বার্থ ভালোবাসা আর একটি পুরো প্রজন্মকে গড়ে তোলার প্রতিজ্ঞার গল্প। Ranaghat-এর আনুলিয়া হাই স্কুল আর পাঁচটা স্কুলের মতোই, কিন্তু এখানে আছেন এক শিক্ষক যাঁর হার না মানা জেদ রীতিমতো প্রেরণা যোগাবে আমাদের। সেখানে দর্শনের শিক্ষক হিসেবে দু হাজার পাঁচ সালে যোগ দেন Mohammad Ilyas Malita। শারীরিকভাবে বিশেষভাবে সক্ষম হলেও কোনো দিন দায়িত্ব থেকে পিছিয়ে যাননি। কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটে দু হাজার একুশ সালে। অবসর নেয়ার পরেও তিনি প্রতিদিন স্কুলে আসা চালিয়ে যান। প্রতিদিন প্রায় তিরিশ কিলোমিটার পথ শুধুমাত্র ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে বিনা পারিশ্রমিকে একটি বারও বিরতি না নিয়ে তিনি ক্লাস করিয়ে গেছেন।
ইলিয়াস স্যার যখন পড়াতেন তখনও ছাত্রছাত্রীর স্বার্থে ভীষণ রকমভাবে তার ফোকাস থাকতো। তিনি পরীক্ষার আগে তার মতো করে নোটস বানিয়ে, সাজেশন বানিয়ে স্টুডেন্টদের দিতেন, যেহেতু তিনি আর্টসের সাবজেক্ট ফিলোসফি পড়ান। এবং তারপরে তিনি কিন্তু রিটায়ারমেন্টের আগে প্র্যাকটিক্যালি তখন লকডাউনের দ্বিতীয় পর্যায়ে চলছে যে সময় রিটায়ারমেন্ট, ফলে লাস্ট এক বছর ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের যোগাযোগের যে নিবিড় ভাব সেটার অনেকটাই ব্যত্যয় ঘটেছিল। কিন্তু তখনই তিনি কথা দিয়েছিলেন যে যতদিন না এই বিষয়ের শিক্ষক আসছে বা শিক্ষিকা আসছেন ততদিন তিনি এই কাজটা করে যাবেন এবং স্কুল যতদিন চাইবে উনি ততদিন এই সার্ভিসটা দেবেন।
মানে এই আমার স্কুলে পড়া পড়াতে আসে এই বিষয়ে উনি কিন্তু কোনো পারিশ্রমিক নেন না। আমরা মাঝে ঠিক করেছিলাম ওনাকে কিছু পারিশ্রমিক দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু উনি রিফিউজ করেন। উনি বলেছেন যে এতদিন তোমাদের সঙ্গে আমরা স্কুলে ক্লাস করে ইয়ে করেছি সহপাঠী, তোমাদের এই দায়বদ্ধতা থেকে আমি স্কুলে আসবো, কিন্তু আমার কোনো পারিশ্রমিক দেবে না।
আমি প্রতিদিনই আসি এবং যেদিন যেদিন ক্লাস থাকে আমার মন আনন্দে, আমি আরও আনন্দ পাই এসে। যেহেতু আমি রিটায়ার হয়ে গেছি, তথাপি আমার খুব ভালো লাগে আসতে এবং ছাত্রছাত্রীদের যাতে ভালো হয় তার জন্যে আমি আসি, কারণ সরকারি মাস্টার নিয়োগ নেই, সেজন্য আমি আসি। কারণ আমার আশেপাশে স্কুলে ফিলোসফির অনেক ক্লাস অনেকে বলে, কিন্তু আমার স্কুলে আমি ভালোবাসি বলে আসি।
দর্শন বিভাগে আর কোনো শিক্ষক নেই। স্কুল জানে স্কুল জানে যদি তিনি না আসেন পুরো বিভাগটাই বন্ধ হয়ে যাবে। কিন্তু তিনি বলেছিলেন, যতদিন না নতুন শিক্ষক আসে আমি থাকব। পাঁচ বছর পেরিয়ে গেল, শিক্ষক এলো না। কিন্তু ইলিয়াসবাবু এসেছেন প্রতিদিন, কোনো সাম্মানিক নেন না। সহকর্মীদের অনুরোধেও গাড়ি ভাড়া নিতে রাজি হননি। শুধু এসেছেন ক্লাস নিতে, শিক্ষার আলো ছড়াতে। তাঁর ছাত্রছাত্রীরা বলে, স্যার ক্লাসে এলে আমরা আর অনুপস্থিত থাকি না, কারণ ক্লাস শুধু পড়াশোনার জায়গা নয়, এটা হয়ে উঠেছে ভালোবাসা, ত্যাগ আর প্রেরণার পাঠশালা।
আজকের দিনে যেখানে শিক্ষার বেহাল দশা নিয়ে সোচ্চার আমরা, সেখানে ইলিয়াসবাবু আমাদের শেখান কিভাবে নিঃশব্দে নিরবচ্ছিন্নভাবে একজন মানুষ বদলে দিতে পারে একটা সমাজকে। আমরা খুঁজে আনবো এরকম আরও নিঃস্বার্থ সত্যিকারের নায়কের গল্প। ইলিয়াস মালিতা, আপনি কুর্নিশের যোগ্য। আপনাকে জানাই আমাদের গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। এই রকম নিঃস্বার্থ মানবিকতার গল্প আরও যদি শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানান।